তখন উনি ক্লিয়ার কথা বলতে পারতেছে না কথা কেমন জানি বাঙ্গা মাগা এবং বিধিবিতে অবস্থা এমনকি মোবাইল নম্বর বলতে পারতেছে না তখন আমি আর বেশি কিছু জিজ্ঞেস করলাম না তখন উনি বললো যে আমাকে এখানে একটা হসপিটাল আছে ওই হসপিটালের মধ্যে একটু আমাকে পৌঁছে যেতে পারলে ভালো হয় তখন আমি ওনাকে আহ হসপিটাল পর্যন্ত পৌঁছায় দিলাম আমি ভয় পাচ্ছিলাম যে কেউ আমাকে নেই ফের ক্ষীর করে তৎকালীন সরকার পক্ষে কেউ আমাকে চিনে ফেলে কিনা এই ভয়ে আমি গামছা দিয়ে মুখ ঢুকে বসেছিলাম অনেকক্ষণ বসে থাকার পর যখন দেখলাম এক এক ওখানকার স্টাফরা আসছে তখন আমি যে গার্ডের সাথে কথা বলার চেষ্টা করলাম তখন গার্ডরা আমাকে চিনতে পারে নাই এই জন্য আমি ঢুকতে পারি নাই তখন আমি আবার যে বসে থাকলাম মেন গেট খোলার অপেক্ষায় অথবা কেউ পরিচিত আসবে এই অপেক্ষায় প্রায় এক ঘন্টা বসে থাকলাম জামায়াত ইসলামের নেতা মীর কাশেম আলীর বিরুদ্ধে দু সালে আওয়ামী লীগ সরকারের দেওয়া যুদ্ধ অপরাধের মিথ্যা মামলায় তার আইনজীবী হিসেবে কাজ করছিল তারই ছেলে মীর আহমেদ বিন কাশেম আমি আমার পিতার মামলায় নিয়োজিত আইনজীবী ছিলাম আমার পিতার বিরুদ্ধে তৎকালীন রাষ্ট্রপক্ষ বাইশ জন নিয়ে আসে সাক্ষী করার জন্য আমরা এটাকে কাউন্টার করার জন্য চৌচল্লিশ জন মুক্তিযুদ্ধের নাম দেই যে চৌচল্লিশ মুক্তিযোদ্ধা আমাদের পক্ষে সাকিয়ে দিবে তখন আদালত থেকে আদেশ দেওয়া হয় যে তিনজনের বেশি আমা যাবে না মামাট এরকম ছিল যে একজনকে হাত পা বেঁধে সাঁতার করতে দেওয়া হতো যখনই আসিপক্ষ পক্ষ এমন কোনো যুক্তি তুলে ধতো যে উত্তর রাষ্ট্র পক্ষে ছিল না তার এমনভাবে আইনটা পরিবর্তন করতো যে মধ্যে এই আর্গুমেন্টটা নিষ্ফল হয়ে যায় এই জিনিসগুলো গঙ্গমাধ্যম উঠে আসছিল না সরকার যেভাবে কথা বলতে তার চাইতে সেভাবে তার কথা বলতে পারতো প্রতিদিন মামলার শুনানির পর এই বিষয়গুলো আমি আমার পোস্টে তুলে ধরতাম আমার এই পোস্ট গুলো খুব অল্প ভিতরেই আন্তর্জাতিক সম্প্রদায়ের নজরে আসে তাদের কাজ কথা হচ্ছে যে একজন আইনজীবী এই অভিযোগগুলো তুলেছে সরকারের বক্তব্য কি সরকার তো জেনে বুঝেই কাজ শুরু করছে তারা তো ন্যায় বিচার করার ইচ্ছা তাদের ছিল না তাদের কাছে এগুলো উত্তর ছিল না আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তাদের এই ভাবমূর্তি নষ্ট থাকে তো অনেকেই বলেছে যে ওকে একটু সরে যেতে কিন্তু ও বলেছে যে আমি আমার বাবার লয়ার হিসাবে আমাকে এই লড়াইটা লড়তে হবে আইনি এই লড়াই আমাকে লড়তে হবে কাজে আমি কোথাও যাব না আমি যদি চলে যাই তাহলে ওরা খুব সহজেই আব্বুকে ফাঁসি দিয়ে দিবে আমি কিন্তু বাংলাদেশি আমি ব্রিটিশ বাংলাদেশি একসাথে যদি আমরা কাজ করি অনেকে অ্যাচিভ করা যাবে আমাদের কমিউনিটির জন্য মারামানি কাছাকাছি আর নেগেটিভ ক্যাম্পিং করে কোনো লাভ হবে না আমরাও প্রগ্রেস করতে পারবো না আর আমাদের কমিউনিটিও প্রগ্রেস করতে পারবে না আজকে এই বিজয়ে আপনার সব থেকে বেশি মনে পড়ছে তাকে নমাকে নমাকে আজকে সবচেয়ে মনে পাচ্ছে আমার খালাকে কারণ উনি আমাকে অনেক শিখিয়েছেন তো একদিক দিয়ে আমার খালা আমার রোল মডেল ছিলেন Ahmed bin Qasim, Bangladeshi man who's been disappeared by the regime, which obviously you're close with, your family connections. People are saying with one phone call, ju just like this campaign, you could what pick you up the phone. About? This man, Ahmed Ab bin Qasim, His Did family's. Kill them? Yeah, his family's written to you many times. We've told you about sister. him. He's not your constituent, oh. but with one phone call, you could make okay. a huge difference. No, sorry, who? I, you could wait, make so, a huge no, no, I just want to ask. Can, no, no, no. I just want to yes. know. Is, is he Hamster? Is he he's British? not a Hamster. No, he's not a Hamster oh, he but citizen? He's a British citizen. He's a Bangladeshi, but it's being said by many people that you could. You I'm a MP. I am. You are also very well connected. To the and then, regime. born in London. Are you yes. implying I'm a Bangladesh politician? You have so you a, said many times, you've you said on careful. a blog post, you've I'm said a on a Labour blog post, for and Kilburn. you've I'm described yourself as a, for a you described as a spokesperson for the oh. Awami regime. You have described yourself as a spokesperson for the regime. Your aunt is the Prime here. Minister. With one I'm phone call, you could. No, I'm saying with one phone call, you can make a difference. what I'm saying with one phone call, you can make a difference. চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে তোলা এটাই হচ্ছে নিয়ম কিন্তু চলে গেল আমরা কোনো হদিস পেলাম না তার সে কোথায় আছে কিভাবে আছে নিয়ে যাওয়া হলো এ কোনো কিছুই আমরা না কিন্তু টানা সাত বছর আমরা জানতে পারলাম না আমার ছেলে আরমান কোথায় আছে এরকম অভিযোগ অনেকে অনেক কিছু দেয় কিন্তু তার কোনো প্রমাণ দিতে পারেনি কোনো নাম দিতে না কোনো কিছুই দিতে না এবং অনেক সময় দেখা যায় বলা হচ্ছে অমুক লোক নাই কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছে সেটিকে জীবিত আছে আবার কেউ অনেক সময় নিজেরাই পালায় অনেক সময় ধার কর্য করে নিজেরাই লোকে হে ফেলে সে ধরনের ঘটনাও আছে দু থেকে দু পর্যন্ত বাংলাদেশে এক নির্মম ফ্যাসিস শাসন চালায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার শাসন আমলে এক অন্যতম হাতিয়ার হয়ে ওঠে গুম যে কেউ তার সমালোচনা করলে বা তার রাজনীতির জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ালে তাকে রাষ্ট্রীয় বাহিনী দিয়ে গুম করে ফেলা হতো এই গুম হওয়া মানুষদের বেশিরভাগই আর কোনোদিন ফিরে আসেনি তাদের পরিবার জানে না তারা কোথায় আছে ধারণা করা হয় বেশিরভাগকে হত্যা করা হয়েছে তবে তাদের মধ্যে কেউ কেউ আছে সৌভাগ্যবান যারা সাত আট বছর পরে হলেও মুক্তি পেয়েছেন এরকমই একজন ব্যারিস্টার আরমান সাত বছর পর মুক্তি পেয়ে আমাদের সামনে তুলে ধরেন তার বন্দি জীবনের আদ্যপান্ত আমাকে যখন জোর করে চোখ বাধা অবস্থায় বাসা থেকে নিয়ে আসা হয় আমি ঠিক বুঝতে পারছিলাম না আমাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে অনেকক্ষণ গাড়ি চলার পর গাড়িটি একটি নিস্তব্ধ জায়গায় এসে থামলো চোখ বাঁধা অবস্থায় আমাকে যখন ভিতরে ঢোকানো হচ্ছিল আমি বুঝতে পারছিলাম যে খুব স্বেচ্ছতে এবং খুব বদ্ধ জায়গায় আমাকে খন হচ্ছে প্রচন্ড গরম এবং স্বেচ্ছাতে এবং আমি বিভিন্ন মানুষের মানুষের কান্নার আওয়াজ শুনছিলাম চোখ বেঁধে এই সেলের ভিতরে নিয়ে আসে শুরু হয় আমার আর বছর অন্ধকার জীবন পুলিশ যখন আমাদের মামলাটা নিয়ে এত গরিমিষী করলো আমাদের সঙ্গে দেখা করতে চাইলো না কোনো মতেই তখন আমরা আসলে সত্যিকার অর্থেই মানে অসহায় হয়ে হয়ে খুবই নিরাপত্তাহীনতা ভুগতে শুরু করলাম আমি র্যাবের কাছে গিয়েছি লিখিত অভিযোগ করেছি তারা অভিযোগপত্র গ্রহণ করেছে কিন্তু তারা স্বীকার করেনি যে আরমানকে তারা তুলে নিয়েছে একটা সময় আমরা বাধ্য হয়ে প্রধানমন্ত্রীর কাছে গিয়েছি রাষ্ট্রপতির কাছে গিয়েছি তারা আমাদের সঙ্গে দেখাও করে নাই বা এ ব্যাপারে কোনো রেসপন্সও করে নাই আমাকে নির্দেশ দেওয়া হয়েছিল যে কোনো প্রয়োজন হলে হাত করা দিয়ে লোহার দরজা এভাবে তিনবার আওয়াজ করতে হবে তিনবার আওয়াজ করে মিনিমাম দশ মিনিট ওয়েট করতে হবে কেউ আসার জন্য যদি দশ মিনিটের মধ্যে কেউ না আসতে দশ মিনিট পর আবার তিনবার আওয়াজ দেওয়া যাবে লোহার দরজায় কিন্তু যতই ইমার্জেন্সি হোক একবার আওয়াজ দেওয়ার পর দশ মিনিট হয়ে গেলে আবার আর আওয়াজ দেওয়া যাবে না যদি আমি কখনো আবার আওয়াজ দিতাম আমার সাথে ব্যবহার করা হতো অনেকবার এরকম হয়েছে যে খুব জরুরি ভিত্তিতে টয়লেটে যাওয়া দরকার আমি আওয়াজ দিচ্ছি ওয়েট করে আছি আবার আওয়াজ দিচ্ছি ওয়েট করে আছি কিন্তু আসতেছে না এক সময় ওয়েট করতে করতে আমার কাপড় নষ্ট হয়ে গেছে একাধিক ভয় এরকম হয়েছে আমি যখন টয়লেটে যেতে চেতাম তখন তোরা আমার বাম হাতের হাত করাটা খুলে দিত এবং ডান হাত থেকে আমার হাত করাটা ঝুলত টয়লেটে এসে আমি চোখটা একটু বড় করে খুলতাম খুলে ওই ডান হাত করার যে অংশটুকু ঝুলছে সেটা দিয়ে দিন সকালে টয়লেট আসে একটা দাগ দিতাম এভাবে করে প্রত্যেক দিনের জন্য এক দাগ এভাবে করে আমি দিনের হিসেব রাখছিলাম আমার অনেক ছয় মাস পর্যন্ত আমি এভাবে হিসেব রাখতে পারি এরপর ছয় মাসের মাথায় একবার এক গার্ড বুঝে ফেলে যে আমি এভাবে এখানে দাগ দিয়ে হিসাব রাখছি পরে একজন রুমে আসে এবং আমাকে খুব বাঁকা ঝাঁকা করে খুব দুর্ভাগ করে এবং স্কেপার দিয়ে ঘষে সেই দাগগুলো সব উঠে যায় এই সেরে যখন আমি ছিলাম তখন বুঝতে পারতাম না যে বাইরে কি দিন না রাত একবার জন্য নে আমি কোথায় আছি আমার কাছে মনে হতো যে আমাকে জীবন্ত কবর দিয়ে দেওয়া হচ্ছে এই বন্ধকার ঘরে বন্দি অবস্থায় তারা হাত করা চোখ বেঁচে রাখতো চব্বিশ ঘন্টা যখন আমি এটা কোনো মানতে পারছিলাম বারবার বলতাম যে আমি তো বন্দি অবস্থায় আছি Bangladesh uh, remains an important human rights priority area for the Foreign Office, and that we continue to raise allegations of enforced disappearance is at all levels uh, of the government of Bangladesh. Prime Minister, what Excuse do you me. say to Excuse international NGOs who accuse your regime of I'm, suppressing I'm human sorry. rights? That's a grave concern. What, what do you we, say to I, I, I would really ask you to respect. You're not taking questions from the I, I've press. I've taken one question so far I I on the have time time that The Prime Minister has to go. Oh, you're refusing to let us ask the question. <laughs> তো অনেক ভয়ে অনেক কষ্ট মানে মনে মনে আশঙ্কা নিয়ে ভিতরে সন্তুষ্ট হয়ে আমি বললাম যে আমি রোজা আছে তো আমি চোখ বাঁধা অবস্থা আমি ফিল করছি যে যে ভোরে সে অনেকক্ষণ চুপ করে থেকে একটু মুখ খারাপ করে বললো যে সেরি কি দেখেছ তাই বললাম যে আমি সেরি পানি খেয়েছি পানি ছিল পানি খেয়েছি তারপর তারা যেন আমি আর কিছু না বলতে পারে এই জন্য আমি নামাজে দাঁড়িয়ে গেলাম দশ মিনিট আমি নামাজ পড়তেছি নামাজ পড়তেছি দীর্ঘ নামাজ পড়তেছি লম্বা সময় লম্বা সময় রুকু লম্বা শেষ দিয়ে আমি দীর্ঘ নামাজ পড়তে যাচ্ছে দশ মিনিট পর আবার দশ বারো জন আসলো এসে খুব খারাপ যে একজন বলতেছে ভং ধরছে না আমাদের ভং ধরছে এটা এটা একটা বাড়ি দে একটা বাড়ি বলে এই ওয়ালে বাড়ি দিচ্ছে আমার যে জায়গায় শেষ দা ওই জায়গাটা বাড়ি দিচ্ছে কিন্তু আমি চমকে যাচ্ছি প্রতি আওয়াজে কিন্তু আমি নামাজ শেষ করছি না আমি নামাজ করে যাচ্ছি করে যাচ্ছি করে যাচ্ছি তারা চলে গেল যাওয়ার সময় খাবারটা নিয়ে গেলো আমার মনে আছে নামাজ শেষ করে চার হাত পা ছড়ে পড়ে গেলাম আমাদের সাথে সাথে আমরা সবাই আসলে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় বেশ সোচ্চার ছিলাম এই লেখাগুলোকে কেন্দ্র করেও তারা আমাদের উপরে অত্যাচার করার চেষ্টা করত বিভিন্ন ভাবে তো এটার জন্য জবাবদিহি করা এটার জন্য বাসায় পুলিশ চলে আসা ঘরের সমস্ত মালপত্র ক্রোক করে নিয়ে যাওয়া হচ্ছে তিন চারটা ভর্তি করে ভ্যান ভর্তি করে তারা আমাদের জিনিসপত্র নিয়ে গেছে পাড়ার লোকজন তাকিয়ে থেকে দেখেছে আমাদের কথাগুলো আমরা কোথাও বলতে পারি নাই আমরা কোনো সাংবাদিক সম্মেলন করতে পারি নাই আমরা কাউকে জানাতে পারি নাই কারণ আমাদেরকে বলা হয়েছে যে যত বেশি আমরা প্রচার করব, যত মানুষকে বলবো তত বেশি ওকে জীবিত পাওয়া আমাদের জন্য অনিশ্চিত হবে ব্যাপারটা মাস পর্যন্ত আমি আশা ছিলাম যে হয়তো তিন মাস পর কিছু হবে তিন মাস পর কিছু হবে কিন্তু যখন তিন মাস পাড়িয়ে গেলো ছয় মাস পাড়িয়ে গেলো তখন আমি আশা ছেড়ে দিয়েছিলাম যে আর হয়তো আর সম্ভব মনে হয় না এখানে স্বাভাবিকভাবে কিছু বা এখানে হবে হয় আমাকে এখানে মৃত্যু হবে আমি এই নির্যাতনে কষ্টে আমার এখানে মারা যাবো অথবা আমাকে কোনো সময় মেরে ফেলবে কখনো এখানকার পুলিশ পল্লবী থানা পুলিশ এবং আশেপাশে আরো থানাগুলো কতগুলো থানা একসঙ্গে আসতো যে আমাদের বাসায় তাদের আসতেই হবে প্রতি মাসেই তাদের আসতে হবে এবং আসলে তারা যে কাজগুলো করত। আমাদের কাছে আমার ছেলেকে খুঁজতো এটা ছিল একটা আরেকটা রহস্যজনক ব্যাপার আমার কাছে আমার ছেলে খুঁজতো কেন খুঁজে নিশ্চয়ই আপনি কোথায় গোপনে রেখেছেন আপনি কোথায় লুকিয়ে রেখেছেন তখন আমি বললাম যেটি কি ধরনের তামাশা একটা অসহায় মায়ের সাথে যে যার ছেলেকে গুম করা হয়েছে তাদের কাছে এসে আপনারা তার ছেলেকে খুঁজছেন আমি আপনাদের কাছে বারবার আবেদন জানাচ্ছি আমার ছেলেকে খুঁজে দেন দায়িত্ব আপনাদের খুঁজে দেওয়ার খনি কখনো অসময়ে দরজা খুলতো বিভিন্নতার সময় তার পরিদর্শন আসতো তখন আমার কথা মনে হতো যখনই মনে হবে নিয়ে মেরে ফেলবে আর কি তো এরকম একটা হত্যা করে ফেলবে এই আশঙ্কা প্রতি মুহূর্ত প্রতিদিন এই আশঙ্কা নিয়ে থাকতে হতো ভিতরে থেকে আমাকে খেয়ে ফেলছিল যে কিভাবে চলছে আমার ফ্যামিলি কিভাবে চলছে আমার আমার মা কিভাবে আছেন কেমন আছেন আমার মা জানতে পারছিলাম না যে যেই পিতার জন্য আমি কিছু উৎসর্গ করে দিয়ে তার মামলা পরিচালনার জন্য নিজেকে নিয়োজিত করেছিলাম তার মামলার কি হলো শেষ পর্যন্ত তাকে কি খালাস দেওয়া হলো যাবজ্জীবন দেওয়া হলো না ফাঁসি দেওয়া হলো এটাও আমাকে জানতে দেয়নি তারা এই সব চিন্তা আমাকে একেবারে আমার মনে হচ্ছে মাথা ফেটে দুই ভাগ হয়ে যাবে চিন্তায় আমি প্রায় অস্থির পড়তাম ব্লাড প্রেশার হাই হয়ে যেত খিচুড়ির মতো অবস্থা হতো চোখ উঠে যেত ব্লাড সুগার মাপতে যে ডায়াবেটিস মাপার মেশিন আছে অক্সিমিটার আছে এমনকি ইসিজি মেশিনও আছে আমাকে বেঁচে থাকার জন্য যে ন্যূনতম উপায় উপকরণ দরকার ছিল সেটা তারা দিত না আবার কেউ মরে যাবে সেটাও তারা হতে দিত না শেষ সাথে সময় এখানে প্রহরীরা ঘুমাতো আর কি সে সময় মাঝে মাঝে আমি একটু হালকা করে চোখটা লুজ করে এই আশেপাশে দেখার চেষ্টা করতাম কোন রকম বাইরের বাইরের আওয়াজ যদি আমরা বুঝতে না পারি এই জন্য এই জায়গায় একটা খুব হাই পাওয়ার এক্সস্ট ফ্যান চলতো যেটার মাধ্যমে বাইরের সকল আওয়াজ ঢেকে যেত আমি বুঝতে পারতাম না বাইরের দুনিয়া কি কোথায় আছে কি আছে এই ফ্লোরি আমি ঘুমাতাম এবং আমার মনে আছে যে ঘামে ফ্লোর ভাবে ভিজে যেত মনে হয় কেউ পেশাব করে দিছে আর কি পানি ফেলে দিছে এরকম নিজের ঘামে এই পুরোটা ভিজে থাকতো আর কি আর গামছাটা থাকতো আমি বুঝতে পরে একবার হিট স্ট্রোক হলো তখন তারা বললো যে এই ঘরের মধ্যে থাকার উপায় হচ্ছে গামছাটা পানিতে ভেজে গামোছা তো এটা খুব চেষ্টা করতাম আর কি যখনই বাইরে বৃষ্টি হতো তখন একটা জিনিস হতো সেটা হচ্ছে গিয়ে টয়লেট পানি যায় সে জায়গাতে কেঁচো ঢুকে যেত এখানে আর আমি তোর ভিতরে কারোর সাথে কথা বলতে পারতাম না মনে হতো যে একটু কথা বলতে পারলে কতটা ভালো লাগতো তখন আমি মধ্যে সাথে কথা বলতাম পিপড়ার সাথে কথা বলতাম টিকটিকির সাথে কথা বলতাম ঠিক নাম দিয়েছিলাম টুকটুকি তাকে আমি কথা বলতাম মানুষের সাথে যেভাবে কথা বলি আমি জিজ্ঞেস করতাম টুকটুকি তোর ছেলে মেয়ে কাটা আমার দুই মেয়ে তোর ইয়া কাটা আমার মেয়ে খেতে চাই তোর মেয়ে খায় নাকি ঠিক মতো বাচ্চাটা খায় নাকি ঠিক মতো আমার বাচ্চাদের জন্য দোয়া করিস উত্তর তো চলাফেরা করতে পারো আমি তো তাও করতে পারি না ফ্লিপকার্টে কথা বলতাম জিজ্ঞেস করতাম কিরো তোরা কেমন আছে তোর তো বাইরে যেতে পারো আমি তাও যেতে পারি না বাইরে কী অবস্থা রোদ কেমন আজকে গরম কেমন আজকে ঠান্ডা শীতকালে ঠান্ডা কেমন আজকে ঠিক ঠিক বিপ্রেশের কথা বলতাম মনটা একটু হালকা হতো আর কি কথা বলতে পারতো সে একটা জীবন্ত কিছু একটার সাথে সবচেয়ে বেশি কষ্ট লাগতো যখন যখন বাচ্চাদের কথা মনে হতো আর কি তখন আমার কোথায় কষ্ট হতো তখন মনে হতো বাচ্চাদের কি অবস্থা ওরা খেতে খেতে খাচ্ছে বিশেষ করে বড় মেয়ে আমাকে ছাড়া খেতেছে তোরা কেমন আছে খুব কষ্ট দিত একই সঙ্গে আমার মনে হতো যে যদি আমার এরকম লাগছে নিশ্চয় আমার আম্মার কেমন লাগছে যদি আমার খেতে কষ্ট লাগে তাহলে আমার আম্মার কেমন লাগতো মনে হতো মনে মনে আল্লাহ আম্মাকে জানিয়ে দেয় সন্তান জীবিত আছে মিকে আমি হয়ে ফেলে আসলাম 19 ভিতরে সে যদি জানতে যায় মানবistar হতে অন্য সিদ্ধান্ত নিতে পারত সেটা তো সে জানতে জানতে পারেনি আরকে তার জন্য খুইখার প্রাপ্য ছিল তার হোক কামটাকে দিতে পারেনি এই এই অনুভূতিগুলো খুব পীড়াদীত খুব অপ্রদভূত কাজ করতে অবলম্বন ভিতরে হাত করার ঘষায় অ্যালার্জির মতো লাল লাল হয়ে গেল আর কি এরপর সে লালের মধ্যে বড় বড় ফোরার মতো হয়ে গেল পরে ফোরা গলে সেখানে ইনফেকশন হয়ে যায় ইনফেকশন হয়ে একদম বড় দগদগে লাল ঘা হয়ে পুরা দুই হাত ভরে যেত আর ঘা এই পরিমাণ বেড়ে গেলো তখনও মানে রাখতেই পারছি না রক্ত পড়ে যাচ্ছে তখন হাত করা হাত থেকে খুলে পায়ে পড়ে দেওয়া হয়েছিল

যখন জাতিসংঘ থেকে প্রতিনিধি দল এসেছিল তার সঙ্গে সাক্ষাৎ করার চেষ্টা করেছি কিন্তু সেটা আমাকে আমাদেরকে করতে দেওয়া হয় নাই আমরা হোটেল সেরাটনে যেখানে তারা অবস্থান করছিলেন সেখানে গিয়ে তাদের সঙ্গে দেখা করার চেষ্টা করেছি কিন্তু বারবার আমাদেরকে গাড়ি ঘুরিয়ে দেওয়া হয়েছে আমাদেরকে সেখানে ঢুকতেই দেওয়া হয় নাই আমাকে ছেড়ে দেওয়ার তিন চার দিন আগে খাবার দেওয়ার সময় একজন আমার হাত ধরে ফেলে এবং বলে যে খুব বেশি দোয়া করেন আমি মনে করেছি যেটা আমাকে তারা মেনে ফেলবে সিদ্ধান্ত নিয়েছে এই পূর্বাভাসে আমাকে দিয়েছে আমি বেশি বেশি করে এবাদত বাড়িয়ে দিই এবং মানে মানুষ হয়ে তৈরি হয়ে হয়তো জন্ম সময় মেনে ফেলবে মনে পড়ছিল আমার মা আমার পিতা আমার বাচ্চা আমার স্ত্রীর কথা যে তারা কিভাবে জানতে পারবে হয়তো কোনো নদীতে বা কোনো নর্দমায় আমার লাশ পড়ে থাকবে এবং তারা জানতে পারবে যে এরকম লাশ পাওয়া গেছে হয়তো তারা মর্গে যে আমার লাশ শনাক্ত করবে অথবা হয়তো কোনোদিন আমার লাশ কেউ পাবেও না এইসব চিন্তা আমার মাথায় কাজ করছিল আমার মনে মনে এইভাবে সন্তান দিচ্ছিলাম যে লাশ চাই হোক রুহ তো কাছে চলে যাবে শেষের দিকে দশ বারো জন প্রহরী হঠাৎ করে আমার ছেলে ঢুকে পড়ে আমি ঘাবড়ে যাই গামছা দিয়ে আমার চোখ পালো এরপর আমার হাতটা গামছা দিয়ে হাত বেঁধে ফেললো বের করে আমাকে বের করে বের করে নিয়ে আসলাম আমি মনে করলাম যে আমাকে মেরে ফেলা হবে তাই মানসিক ভাবে আসেন পরে থাকলাম যদি মৃত্যু সহজ হয় গাড়িটা যখন থেমে যায় তখন ঐ অবস্থা থেকে আমাকে বসানো হয় ঘোষণা অবস্থায় তখন একজন সিনিয়র করে একজন আমাকে জিজ্ঞেস করছে যে আমরা কারা আমি বললাম যে আমি জানি না চোখ বাতা অবস্থায় তো তারপর জিজ্ঞেস করলো যে তুমি কোথায় ছিলি আমি বললাম যে বলতে পারবো না তখন আমাকে বললেন যে সবাইকে এটাই বলতে হবে তুমি গাড়ি থেকে আমাকে নামিয়ে দেওয়া হয় আওয়াজ পেলাম যে গাড়িটি ট্রেনে চলে গেলো আমার মনে আশঙ্কা করছিল আশঙ্কা এই কাজ করছিল যে সামনে হয়তো কয়েকজন দাঁড়িয়ে আছে এখন একটা গুলির আওয়াজ শুনবো তারপর সব শেষ হয়ে যাবে এক ঘন্টার মতো ওখানে স্পটে দাঁড়িয়ে থাকলাম কোনো পোকামাকড় আওয়াজ ছাড়া আমি কিছু শুনতে পেলাম না আর তখন মনে এক সাহস সঞ্চয় করে আস্তে করে হাটটা আলগা করার চেষ্টা করলাম দেখলাম হাতটা আলগা হয়ে গেল তখন আমি চোখের কাপড়টা লুজ করার চেষ্টা করলাম চোখটা লুজ হয়ে গেল আমি চোখের নিচ দিয়ে এদিক ওদিক তাকালাম তাকে দেখলাম যে পিছনে এরকম ঝোপঝাড় আর দূরে একটা আলো দেখা যাচ্ছে আর কি আমার দুই চোখে চোখ ছানি পড়ে গিয়েছিল আমি সবকিছু ঘোলা দেখছিলাম আর কি আমি নামাজের পর ইমাম গেলাম যে ওই আমি পরিচয় গোপন করে বললাম যে আমার সব নিয়ে গেছে তখন উনি ক্লিয়ার কথা বলতে পারতেছে না কথা কেমন জানি বাঙ্গা মাগা এবং বিতি অবস্থা এমনকি মোবাইল নাম্বারও বলতে পারতেছে না তখন আমি আর বেশি কিছু জিজ্ঞেস করলাম না তখন উনি বললো যে আমাকে এখানে একটা হসপিটাল আছে তিমনি না ওই হসপিটালের মধ্যে একটু আমাকে পৌঁছে যেতে পারলে ভালো হয় তখন আমি ওনাকে হসপিটাল পর্যন্ত পৌঁছে দিলাম আমি ভয় পাচ্ছিলাম যে কেউ আমাকে চিনে ফেলে কিনা বিশেষ করে তৎকালীন সরকার পক্ষে কেউ আমাকে কিনা এই ভয়ে আমি গামছা দিয়ে মুখ তখন আমি যে গার্ডের সাথে কথা বলার চেষ্টা করলাম তখন গার্ডরা আমাকে চিনতে পারেনি এই জন্য আমি ঢুকতে পারিনি তখন আমি আবার যে বসে থাকলাম মেন গেট খোলার অপেক্ষায় অথবা কেউ পরিচিত আসবে এই অপেক্ষায় প্রায় এক ঘন্টা বসে থাকলাম এক ঘন্টার মধ্যে আমি বশ ডাক্তারদের পরিচিত কাউকে পেলাম না। এরপর যখন রোগীদের আসা যাওয়ার জন্য প্রধান গেটটি খুলে দেওয়া হয় তখন আমি ভিতরে চলে যাই। ওনার ভিতরে প্রচুর আশঙ্কা কাজ চলছে। আর পরিবার কোথায় আছে? কিভাবে আছে? কি জীবিত আছে? ভিতরে ঝড় হয়ে যাচ্ছিল একটু পর সিনার পিয়ার অফিসার আশরাফ সাহেব সেখানে আসেন উনি আমাকে আমার রুমে নিয়ে যান যদিও তিনি আমাকে তখন চিনতে পারেন নাই আমি ওনার কাছে স্মার্টফোন নিয়েই আমি গুগলে যাই এবং আমার নাম সার্চ দিই সার্চ দেওয়ার সাথে সাথে এই ছবিটা স্ক্রিনে ভেসে ওঠে ঠিক কাছে নেই আমাকে কিনা আমি যে সাথে সাথে ভাই আমাকে চিনতে পারে এবং অপেক্ষা আপ্লুত হয়ে পারেন আর কি কথায় কথায় তার কাছ থেকে প্রথম জানতে পারি যে পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে গিয়েছে আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না আমার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছিল সাথে থাকলে সাধারণ মানুষকে দাবার গুটির মতো মনে হয় ক্ষমতা থাকলে মানুষকে আর মানুষ মনে হয় না ক্ষমতার চেয়ার খুব উপরে উপর থেকে সবকিছু যেমন ছোট লাগে সাধারণ মানুষের ছেড়ে ক্ষুদ্র মনে হয় এই সেই বেডরুম যেখানে ফ্যাসিস্ট হাসিনা থাকতো İbrahim Hanım şu beni çekiver ve